<laughs> ঠেলার নাম বাবাজি। কেন বলতেছি কথাটা বন্ধুরা? আমাদের বাংলা সিনেমার হিরোরা, বাংলা সিনেমার ভিলেনরা জীবনে কোনোদিন জিম করে না, করলেও সেটা দৃশ্যমান হয় না, মানে মাসলগুলা ওই রকম দেখা যায় না সিনেমাতে। তো রায়হান রাফি এমন একজন পরিচালক, এইবার সব কটারে সোজা বানায় ফেলতেছে। একটু মজার ছলে কথাটা বললাম বন্ধুরা। পাশেই ছবি দেখতে পাচ্ছেন, এখানে কাকে দেখতেছেন? শাকিব খান এবং মিশা সওদাগর। ভাইরে ভাই, এই মিশা সওদাগরেও জিম করাইয়া সারলো। তুফান সিনেমার শুটের ফাঁকে ফাঁকে তারা জিম করতেছে। এখন এই ব্যাপারটা অনেকেই মানে হাস্যকরভাবে নিতে পারে, অনেকেই দেখলাম হাহারি এক দিতেছে, অনেকেই দেখলাম কমেন্টে বলতেছে যে এক দুদিন জিম করে কিচ্ছু হয় না, হ্যাঁ ব্যথা ছাড়া কিছু তারা গেইন করতে পারবে না। তো ব্যাপারটা হচ্ছে কি যে আপনারা হয়তো অনেকে জানেন না, এই মিশা সওদাগরই বলেন আর শাকিব খানই বলেন, এরা ভিতরে ভিতরে কিছুটা হলেও শরীরচর্চা করে। একদম হৃতিক রোশন, টাইগার শ্রফ ওদের মতন ওই থাক থাক বডি, খুব খুব বডি, সিক্স প্যাক ওইগুলার চেষ্টা না করলেও নিজের ফিটনেসটাকে ঠিকঠাক রাখার জন্য যেটুকু ব্যায়াম তারা করে সেটুকু ব্যায়াম আসলে বাস্তবিক অর্থে আমরা সাধারণ মানুষেরা করি না। এটা আমরা অনেকেই জানি, অনেকেই জানি না, অনেকেই জানার পরেও বোঝার চেষ্টা করি না। হ্যাঁ, শাকিব খানও মাঝে মাঝে দেখবেন কিছু কিছু সিনেমাতে অনেকটা ওজন কমিয়ে ফেলে। তো কিছুটা জিম তাদেরও করতে হয়, কিছুটা ওয়ার্কআউট না করলে শুধুমাত্র খাবার দাবার অফ রেখে আপনি ওই নিজেকে ফিট রাখতে পারবেন না। সেই জায়গা থেকে ফিটনেস মেনটেনের একটা ব্যাপার তো অনেকদিন ধরেই শাকিব খান মেনটেন করতেছেন। এখন তার একটা শেপ, যে শেপটা আসলে রায়হান রাফি চাচ্ছে এই সিনেমার যে ক্যারেক্টার, ওই ক্যারেক্টার অনুযায়ী এখানে টাইগার শ্রফের মতো বডি দরকার নাই। আমরা কেজিএফ দেখেছি, কেজিএফে ইয়াসের যে একটা স্ট্রাকচার, বডি স্ট্রাকচার ছিল, শাকিব খানের কোনো অংশে কম আছে? তো গ্যাংস্টার বেসিস মুভি ওই ধরনের, ওই ঘরনার মুভি তো, তাই না? এছাড়াও কেজিএফের কথা বাদ দিলাম, পুষ্পাতে দেখেন আল্লু অর্জুনের বডি স্ট্রাকচার দেখেন, আহামরি আহামরি বডি ফিটনেস খুব একটা ভালো না, অ্যাভারেজ, আমার কাছে তো তাই মনে হয়। যাই হোক, তাদের আলাদা স্টাইল, সোয়াগ, এই ব্যাপারগুলো দর্শক পছন্দ করে। সবসময় যে টাইগার শ্রফের মতন বডি নিয়ে হাজির হতে হবে ব্যাপারটা কিন্তু মোটেই এরকম না। যাই হোক বন্ধুরা, যেটা বলতে চাচ্ছিলাম, আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগতেছে এই ব্যাপারটা যে তুফান সিনেমার শুটিংয়ে গিয়ে তারা জিম করতেছে। এটা কিন্তু অনেক বড় পজিটিভ একটা বিষয়। আপনারা কি জানেন অ্যানিমালের শুটিং স্পটে গিয়ে ববি দেওল জিম করেছে? কেন জিম করেছে? আসলে শুটিং স্পটে গিয়ে জিম করার অর্থ হচ্ছে নিজেকে একটু ওয়ার্ম আপ করা, নিজের যে মাসলগুলো আছে, যদি এমন হয় যে মেগি হাতা গেঞ্জি অথবা টি শার্ট টাইপ কিছু একটা পরতে হলো একদম ফিটফাট, তখন দেখে যেন একটু হিট লাগে, মানে দেখতে যেন স্মার্ট লাগে, দেখতে যেন ফিটনেস ঠিকঠাক আছে এরকম একটা লাগে, ফিটনেসের লুকটা যেন দুর্দান্ত আসে, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। তো আমরা সবাই জানি যে শাকিব খানের তুফান সিনেমার পরিচালক হচ্ছে রায়হান রাফি। এই পরিচালক কোনো অংশে কোনো দিক থেকে ছাড় দিবে না, ছাড় দেওয়া পরিচালক এটা না। আমাদের বাংলাদেশের অন্যান্য পরিচালকরা কী করে, হিরো যদি বলে যে আমার একটু টাইম লাগবে, আমার এই লুকটা আনতে একটু সময় লাগবে, দাড়িটা একটু বড় হোক, তখন পরিচালকই বলে দরকার নেই, দরকার নাই, তোমার এমনি সুন্দর লাগে, তোমার মাখন মার্কা লোকে ভালো লাগে, তোমার দাড়ি বড় হইতে হইতে আমার সিনেমার শুটিং শেষ করে ফেলাইতে পারবো, চলো। তো এইভাবে শাকিব খানকে ইউজ করে আসছে এতদিন অন্যান্য পরিচালকেরা, মিশা সওদাগরকে ইউজ করে আসছে অন্যান্য পরিচালকেরা, কিন্তু সেই দিন এখন আর নাই। এখন রায়হান রাফির বাংলাদেশ, রায়হান রাফির সিনেমা আমরা দেখতে পাবো। শাকিব খান মিশা সওদাগর এই দুজনকেই প্রপারলি যদি ইউজ করতে পারে, তাহলে আমি এটা বলে দিচ্ছি, আপনি মিশা সওদাগরের এন্ট্রি সিনেও হাততালি দিতে বাধ্য হবেন। জাস্ট এটুকু বলে রাখলাম, মিলায় নিয়েন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।